নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণাদি। তোমরা দেখছো Epar Banglar Mukhorochok Ranna channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ নতুন একটা রেসিপি রান্না করে দেখাবো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। বিয়েবাড়ির মতো এঁচোড় বাড়িতেই কিভাবে বানাবে খুব সুন্দরভাবে আমি দেখাবো। 1 কেজি এঁচোড় নিয়েছি, পরিষ্কার করে কেটে ধুয়ে কড়াইতে নিয়েছি, জল মিশিয়ে নুন হলুদ মিশিয়ে চাপা দিয়ে জাস্ট 5 মিনিটস ভাপিয়ে নেব। হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি, দিয়ে ভাপিয়ে নেব। আর ভাপাতে ভাপাতে একটা পেস্ট আমি তৈরি করে নেব, যে পেস্টটার জন্য তরকারির স্বাদ অনবদ্য হবে। চলো এসো এবার পেস্ট বানাই। টমেটো, ছোট দুটো টমেটো মিক্সার গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম, বেশ 6-7খানা শুকনো লঙ্কা, একটু ঝাল ঝাল বানাবো তাই ঝাল বেশি দিলাম, 4-5টা কাঁচা লঙ্কা, পেঁয়াজ বেশ খানিকটা একসঙ্গে মিহি করে বেটে নেব। গরম মশলাও দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছি ভাজার জন্য। এরকম পেস্ট হবে। কি সুন্দর লাল লাল দেখতে হয়েছে লঙ্কা দেওয়ার জন্য। চলো এবারে ভাপানো হয়ে গেছে। পরিষ্কার জল অ্যাড করব অনেকটা, দিয়ে আবারও এঁচোড়টাকে ভালো করে ধুয়ে জলটা ফেলে দিতে হবে, ড্রেন করতে হবে, কারণ ও যে আঠাটা জলের মধ্যে মিশে গেছে সেটাকে সুন্দরভাবে ড্রেন করলেই তবে তরকারির স্বাদ খুব ভালো হবে। অনেকে আবার ধোয় না, আমি কিন্তু 2-3 বার আবারও ধুয়ে নিই। কড়াই বসিয়ে সর্ষের তেল দিলাম, একটু নুন দিলাম, আলুগুলো আগে ভেজে নেব। আলু দিচ্ছি, সঙ্গে একটু হলুদ দেব, নুন হলুদ মাখিয়ে এবং চাপা দেব। দিয়ে খুব তাড়াতাড়ি আলুটা লাল লাল হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায়। ভাজা হয়ে গেলেই আলুটা তুলে সরিয়ে রাখবো। 1 কেজি এঁচোড়ের জন্য আমি 3টে বড় আলু নিয়েছি আর 3টে পেঁয়াজ নিয়েছি, দুটো টমেটো। ঝালটা নিজের মতো দেবে, যে যেমন ঝাল পছন্দ করো। ফোড়ন দিচ্ছি 2-3টে তেজপাতা আর অল্প একটু পাঁচ ফোড়ন। ফোড়ন ভাজা ভাজা হলেই বাকি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা কিন্তু খুব লাল করে ভাজতে হবে, পেঁয়াজ ভাজার উপরে ডিপেন্ড করছে তরকারির স্বাদ। এখানেও নুন মিশিয়ে চাপা দিয়ে ভেজে নিয়েছি। নুন মেশালে সবজিগুলো তাড়াতাড়ি মজে যায়, তাড়াতাড়ি ভাজা ভাজাও হয়ে যায়।
খুব সুন্দর লাল রং ধরলে তবেই আমি যে মিশ্রণটা তৈরি করলাম ওটা দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দিয়ে ততক্ষণ কষাবো যতক্ষণ না তেল ছাড়ে। তেল ছাড়া অবধি আমাকে কষিয়ে যেতে হবে। তেল ছেড়ে দিয়েছে দেখো বন্ধুরা। আদা রসুন পেস্ট এই পর্বে অ্যাড করছি। আদা রসুনও ভালো করে কষিয়ে নিতে হবে। এটাও যতক্ষণ না তেল ছাড়বে, সুন্দরভাবে মশলার সাথে মিশবে, ততক্ষণই আমি কষাবো। এখন বাজারে প্রচুর এঁচোড় পাওয়া যায়, যখন খুশি এঁচোড় রান্না করে খাওয়া যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। এই এঁচোড়টার স্বাদ মাংসের স্বাদের থেকেও অতুলনীয় হয়। যদি কেউ ট্রাই করো দেখবে ভীষণ সুন্দর, ভীষণ ভালো খেতে হয়। তেল ছেড়ে দিয়েছে। এই পর্বে মশলা মেশাচ্ছি, হলুদ, জিরে আর ধনে। লঙ্কা গুঁড়ো দেবো না, কারণ লঙ্কা আমি বেটে নিয়েছি, অতিরিক্ত ঝাল হয়ে যাবে। একটু জল মিশিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। কি সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা। কষাতে কষাতেই তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর গন্ধ সারা ঘরে ম ম করছে, সারা বাড়িতে গন্ধ ছড়িয়ে পড়েছে। এরপরে আমি যেটা করব, কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচের মতো অ্যাড করলাম রঙের জন্য। এটাতে আলাদা করে ঝাল হয় না, রঙটা খুব সুন্দর দেখতে লাগে। বেশ খানিকটা ধনে পাতা কষানোর সময় দিই, তরকারির স্বাদ আরও বাড়িয়ে দেয়।
ভাজা আলু দিয়ে দিলাম। ভাজা আলু মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে যদি টাইট লাগে অল্প অল্প জল মিশিয়ে কষবে, কিন্তু কিছুতেই মশলাটা নিচে ধরে না যায়। যদি ধরে যায় তাহলে পোড়া পোড়া গন্ধ ছাড়বে, খেতে ভালো লাগবে না। দেখো আমি জল মিশিয়ে সুন্দরভাবে কষছি। এরপর মূল উপাদান এঁচোড়, এঁচোড়গুলো দিয়ে দিলাম। সুন্দরভাবে ধুয়ে রেখেছিলাম, এতটুকু কোথাও আঠা নেই। আঠাটা যদি এঁচোড়ের সাথে লেগে থাকে তাহলে কিন্তু তরকারির স্বাদ ভালো হয় না, কীরকম একটা বিস্বাদ লাগে। সেই জন্য ভাপানোর পরে দু তিনবার পরিষ্কার জল অ্যাড করে আমি জলটাকে ড্রেন করে ধুয়ে নিই এঁচোড়টা। তো সেরকমভাবেই আমার জল ঝরিয়ে রাখা ছিল। এঁচোড়টা এবার মশলার সাথে ভালো মতো কষিয়ে নেব, নিয়েই আমি জল দিয়ে দেবো। জল দিয়ে সেদ্ধ করব অন্তত 5-7 মিনিট, যতক্ষণ না সেদ্ধ হয় আলু এঁচোড়। চাপা দিয়ে অবশ্যই সেদ্ধ করব। এমনিতেই খুব সুন্দর রং এসেছে। এভাবে এঁচোড়টা রান্না করলে ভীষণ সুস্বাদু হয়, বাড়ির প্রত্যেকে চেটেপুটে খাবে, ছোট থেকে বড়। আমার বাড়িতে তো ভীষণ ডিমান্ড আছে, প্রত্যেক সপ্তাহেই বলে মাংস খাবো না, এঁচোড় করো, এঁচোড় করো। তো সেই জন্য আমাকে এঁচোড় করতে হয়। আমার নিজেরও প্র্যাকটিক্যালি এঁচোড় খেতে খুব ভালো লাগে। আগে নুন অল্প অল্প দিয়েছিলাম, এবারে পুরো এঁচোড়টার মতো নুন দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। ব্যাস, ভালো করে মিক্স করে চাপা দেব। চাপা দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না সেদ্ধ হয়। মাঝখানে অবশ্য একবার দুবার খুলে ওলট পালট করে দেব।
সেটা আমি আর এখানে ভিডিওতে দেখাবো না, নইলে ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে। তোমরা যারা আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি বন্ধু, তারা করে নিও, প্রত্যেকটি ভিডিও তাহলে দেখতে পাবে। দেখো চাপা দিয়ে দিয়েছি, চাপা খুলে দেখাচ্ছি তোমাদের কত সুন্দর দেখতে হয়েছে। আমি চেক করে নিয়েছি, নুন মশলা প্রত্যেকটা উপকরণ একদম ঠিকঠাক আছে। যারা মিষ্টি খাও তারা এই পর্বে ওপর থেকে একটু চিনি ছড়াবে। আমি মিষ্টি খাই না বলে চিনি দিলাম না। দেখে মনে হচ্ছে না প্রচণ্ড লোভনীয়, মনে হচ্ছে সত্যিকারের মাংস রান্না করছি। এই পর্বে যেটা করতে পারো, কিছু আলু ভেঙে গ্রেভির সাথে মিক্স করতে পারো, তাতে গ্রেভিটা ঘন হবে আর টেস্টি হবে। কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আলুগুলো ভীষণ নরম হয়েছে, ভীষণ সফট। গরম গরম ভাত, রবিবার দিন গরম গরম ভাত আর এঁচোড়, ব্যাস আর কিছু লাগে না। আমি তো আজকে এঁচোড় আর ভাতই খাবো, আর কিচ্ছু খাবো না, কারণ এঁচোড়ের স্বাদটা পুরোপুরি পেতে হবে। অন্য কিছু উপাদান যদি খাই তাহলে এঁচোড়ের স্বাদ পাবো না, সেজন্য এঁচোড় দিয়েই ভাত খাবো। কিছুটা ধনেপাতা রাখা ছিল, ওপর থেকে ছড়িয়ে দিলাম লাস্ট ফিনিশিংয়ে। গরম মশলা দেবই না, কারণ গরম মশলা বাটাতে দিয়েছি, অতিরিক্ত ঝাল হয়ে যাবে। গরম মশলার পুরো স্বাদ ইনট্যাক্ট আছে। এবারে যেটা করব, 1 চামচ ঘি অ্যাড করব। 1 চামচ বা হাফ চামচ ঘি অ্যাড করে মিশিয়ে দেব। মিশিয়ে দিলেই আমার আজকের মতো এঁচোড় রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে রান্না করে আমি দারুণ দারুণ হ্যাপি, দারুণ স্যাটিসফাইড। এত সুন্দর একটা রান্না করতে পারলাম, এত সুন্দর একটা রান্না আমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারলাম, তার জন্য দারুণ হ্যাপি। দারুণ সুন্দর হয়েছে এঁচোড়টা। দেখো আমি নিজেই বলছি, তোমরা যদি দেখো তোমাদেরও ভালো লাগবে, আর যদি নিজেরা ট্রাই করো তখন আরও ভালো লাগবে। আমাকে কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে আর খেতে কেমন হয়েছে। অবশ্যই যদি তোমরা ট্রাই করো জানালে আমি খুব খুশি হব।
তোমাদের জন্যই তো আমি রান্না করি, রান্না করতে আমি ভীষণ ভালোবাসি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। নামিয়ে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ ছিল, তারপরে আমি ঢাকনা খুলে দিয়েছি। এবার সার্ভিং বলে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয়, কতটা মজাদার হয়েছে আজকের এঁচোড় কারি। বিয়েবাড়ির মতো এঁচোড় কারি, বিয়েবাড়ির থেকেও লোভনীয়, বিয়েবাড়ির থেকেও সুস্বাদু, মজাদার হয়েছে আমার রান্না করা এই এঁচোড়ের তরকারি। বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। আর নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের কৃষ্ণাদি তোমাদের সামনে চলে আসছে। তোমরা প্রত্যেকে অপেক্ষা করো সেই সব ভিডিওগুলো দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, বাটি ভরে গেছে, এক বাটি মাংস, এক বাটি মাংস। কি অপূর্ব দেখতে হয়েছে, সত্যি রান্নাটা খুব ভালো হয়েছে। আমার তো জিভে জল আসছে, জানি না তোমাদের কি অবস্থা।